সালের প্রথম দিন। 2024 সালটা আমরা যারা বঙ্গবন্ধু আদর্শের কর্মীরা আছি, তাদের জন্য খুব একটা কলঙ্কময় বছর গিয়েছে 2024। তবে 2024-এর ডিসেম্বরের 31 তারিখ, মানে বছরের শেষ দিন বলা চলে, যেই আদর্শের উপর ভিত্তি করে আমরা 1971 সালের 25শে মার্চ থেকে শুরু করে 16ই ডিসেম্বর পর্যন্ত 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে একটা রাষ্ট্র পেয়েছি এবং তার 9 মাসের মাথায় আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্য একটা সংবিধান পেয়েছিলাম, যেটাকে মুজিববাদী সংবিধান বলা হয়, যেটাকে 72-এর সংবিধান বলা হয়। সেই সংবিধানকে বাতিল করার জন্য, মুজিববাদী চেতনাকে বাতিল করার জন্য রাষ্ট্রদ্রোহীরা এবং স্বাধীনতা বিরোধীরা যে অপচেষ্টা চালিয়েছিল, যে ষড়যন্ত্র করেছিল, সেই ষড়যন্ত্রকে স্বাধীনতার পক্ষের মানুষ, স্বাধীনতার পক্ষের জনতার কারণে সেই ষড়যন্ত্র ভেস্তে গিয়েছে এবং 2024-এর ডিসেম্বরের 31 তারিখ, মানে বছরের শেষ দিন, আমরা সেই মুজিববাদী চেতনা আবারও বিজয়ী হয়েছে। এবং আজকে 2025 সালের প্রথম দিন, জানুয়ারির প্রথম, আমরা যে কলঙ্কময় বছর আওয়ামী পরিবারের ওপর দিয়ে গিয়েছে, বাংলাদেশের মানুষের ওপর দিয়ে গিয়েছে, তার থেকে দ্বিগুণ ফেরত আনতে চাই আমরা 2025 সালে। এবং শুধু ফেরতই না, আমরা আবারও সসম্মানে বাংলাদেশকে মুক্তিযুদ্ধের চেতনায়, বঙ্গবন্ধু আদর্শকে বুকে ধারণ করে বাংলাদেশকে আবারও সে মুক্তিযুদ্ধের চেতনায় ফিরে নিয়ে আসব। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমরা 1971 সালে যে আদর্শের ওপর ভিত্তি করে, যে আদর্শের ওপর বিশ্বাস রেখে বাংলাদেশের মানুষ, 7 কোটি মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল একটি স্বাধীন সার্বভৌম বাংলার জন্য, একটি পতাকার জন্য, একটি স্বাধীন মানচিত্রের জন্য। একই সময় একটি গোষ্ঠী, রাষ্ট্রবিরোধী একটি গোষ্ঠী, স্বাধীনতা বিরোধী একটি গোষ্ঠী, জামাতের নেতৃত্বে যে কতগুলা সংগঠন তৈরি হয়েছিল, আলশামস, আলবদর, রাজাকার সহ অন্যান্য সংগঠন, যারা বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, স্বাধীনতার চেতনার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, তারা একটা আদর্শের উপর বিশ্বাস রেখেই স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তারা এই দীর্ঘ 54 বছর তাদের পাকিস্তানি আদর্শকে বাস্তবায়ন করার জন্য এবং ৭১-এর যেই চেতনার উপর ভিত্তি করে আমরা রাষ্ট্র স্বাধীন করেছিলাম, সেই চেতনার বিরুদ্ধে তারা ৫৪ বছর পর্যন্ত কাজ করে গেছে। আমাদের দুর্ভাগ্য হলো, আমরা এই গত ৫৪ বছর দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত যেই চেতনার উপর বিশ্বাস করে, যে আদর্শের উপর বিশ্বাস করে আমরা দেশকে স্বাধীন করেছিলাম, সে আদর্শের আমরা প্রচার প্রচারণাটা করি নাই। এই দুর্বলতাটাকে কাজে লাগিয়ে স্বাধীনতা বিরোধী চক্র রাষ্ট্রকে ধ্বংস করার জন্য, রাষ্ট্রকে আবারও পাকিস্তানি কলোনিতে পরিণত করার জন্য সেই স্বাধীনতা বিরোধী শক্তি এই গত ৫৪ বছর কাজ করে গিয়েছে। এবং এই স্বাধীনতা শক্তির বিরুদ্ধে, স্বাধীনতা শক্তির পক্ষে একজন তাদের নেতা দরকার ছিল, যেটা বিশ্বমানের। আজকে যে সুদি ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের, তথাকথিত অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারের প্রধান করা হয়েছে, আমরা সকলেই জানি এবং দেশবাসী সবাই জানে, বিশ্ববাসী জানে, এই ইউনূস একজন এনজিও, সে ব্যাংকে চাকরি করত, সে ব্যাংকার, সে সুদের ব্যবসা করে, সে গ্রামীণ ব্যবসা করেছে। তাকে, যে লোক অর্থনীতিতে কাজ করেছে, তাকে বিশ্ববাসীর কাছে একজন শান্তির দূত হিসেবে পরিচিত করিয়ে দেওয়ার জন্য এই আমেরিকা, পশ্চিমা শক্তি, যারা ১৯৭১ সালে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, পাকিস্তানের পক্ষে গিয়েছিল, পাকিস্তানের পক্ষে তাদের সপ্তম নৌবহর পাঠিয়েছিল বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, সেই আমেরিকা এই ইউনূসকে, যে একজন ব্যাংকার, যে একজন অর্থনীতির মানুষ, তাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। যদিও শান্তিতে ইউনূস বাংলাদেশ সহ বিশ্বের কোথাও ন্যূনতম কোনো অবদান রাখে নাই।